Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভাবছো না মাথায় আবার গামছা নিয়েছে ঝাঁটা, কারণ আজকে ঝাড়বো, এমন ঝাড়া ঝাড়বো, ঘর তো পরিষ্কার করবই। এরকম যদি ঝাঁটা দিয়ে যেরকম ঘর পরিষ্কার করা যায়, যদি কিছু কিছু মানুষের মনও এরকম কিছু থাকতো যা দিয়ে পরিষ্কার করা যেত, আমি আগে আমার মনটাই পরিষ্কার করতাম। কারণ কিছু কিছু লোকের এত খারাপ খারাপ কথা শুনেছি মাঝে মধ্যে, সেইগুলো না মানে জেগে ওঠে আর মনটা ভীষণ খারাপ লাগে, তো সেইগুলো মুছে ফেলতাম। তো দেখো ঘরে এত নোংরা পড়েছে, আমি ঝাঁটা দিয়ে এরকম ঝেড়েই যাচ্ছি। কি বলো তো, আমাদের ঘরের কাজ হলো তো এক মাস ধরে মার্বেলের কাজ হয়েছে, বারান্দায় বসিয়েছে, এর জন্য প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে। যতই ঘর আমি দরজা বন্ধ করে রাখি না কেন, ধুলো কোন কোন দিক দিয়ে এসে ঠিক ঘর ভর্তি হয়ে গেছে। তো খাটের উপরে যা ছিল তোষক, বিছানার চাদর, বালিশ ফালিশ সব রোদে দিয়েছি। যেগুলো আমি হাতে নাগাল পাই না সেইগুলো বাঁশের সাথে একটা ঝাঁটা বেঁধে নিয়েছি, সেটা দিয়ে পরিষ্কার করলাম। আর পরে এই হাতে যেটুকু পাবো সেইটুকু এরকম ঝাঁটা দিয়ে পরিষ্কার করছি, মানে বারণ দিয়ে, এটা দিয়ে সুন্দর পরিষ্কার হবে, ধুলো একটুও থাকবে না। সব থেকে বিরক্তর কাজ লাগে এই ঘর ঝাড়া, কিন্তু ঘর না ঝাড়লেও তো হয় না, না ধুলোবালি থাকলে বাচ্চা কাচ্চা আছে, সমস্যা হয়ে যায়। মাসে অন্তত একবার করা উচিত এরকম পরিষ্কার, না করলে পরে আরও বেশি ধুলো জমে যায়, আরও বেশি টাইম লাগে আর অস্বস্তি লাগে। ফ্যানটার মধ্যে না প্রচুর পরিমাণে ধুলো জমেছিল, সেটুকু আর তোমাদের আজকে দেখাতে পারলাম না। আর আগে আর একদিন আমি পরিষ্কার করেছি, ভিডিও করার কথা মনে ছিল না। যাই হোক, উপরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি যাব ছাদে। ছাদে দেখো তোষক, কোলবালিশ সব কিছু আমি রোদে দিয়েছি। এগুলো না আবার ঝাড়তে হবে, কি জানি কোথার থেকে এত ধুলো আসে, ধুলো এসে জমে যায়। দেখো আমি ঝাড়ছি, পুরো ধুলো বেরোচ্ছে। আর ঝাঁটাটাও এমন একটা ঝাঁটা নিয়েছি, খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে, একটা দড়িও খুঁজে পেলাম না যে দড়ি দিয়ে টাইট করে বাঁধবো। তো তোষকটা এবার উল্টে দিতে হবে, এত ভারী একবারে তো পারলাম না। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা ভারী। এটা কিন্তু আমি আনতে পারিনি, তোমাদের দাদাভাই এনে দিয়েছে, আবার ও এসে নিয়ে যাবে, আমার দ্বারা সম্ভব না এটা নিয়ে যাওয়া।
তো এক পাশ ঝেড়ে উল্টে দিলাম, এবার বিপরীত পাশটা ঝাড়বো, ঝেড়ে রেখে যাব। আজকে রোদও নেই সেরকম, মেঘলা মেঘলা আকাশ। মনটা না প্রচণ্ড খারাপ, মেয়ের এদিকে পরীক্ষা, বাবার বাড়ির ওইদিকে বাসন্তী পুজো হচ্ছে, যেতেই পারলাম না। প্রত্যেক বছর অষ্টমীর দিন পুজো দিই, কিন্তু এবার আর তা হলো না। তো দেখো এখন বিকেলবেলা, মানে দুপুরের পরে এই যে ঘরে চলে এসেছি, সব কিছু পাতা হয়ে গেছে, বিছানা এবার পাতবো। তো চাদরটাও পাতা কমপ্লিট, এবার বালিশগুলো সব বাইরে ছিল সেগুলো একটা একটা করে নিয়ে আসবো। আমি কিন্তু বছরে এই তোষকটা 2-3 বার করে রোদ দিই, তাহলে তোষকটা কিন্তু ভালো থাকবে। দেখো বালিশের কভারটা ছিঁড়ে গেছে, কিন্তু বাজারেও যাওয়া হচ্ছে না আর কোল বালিশের কভারও আনা হচ্ছে না। যাই হোক চলে যাবে, ও কোনো ব্যাপার না আমার কাছে, গরিব মানুষ বলে কথা, কিচ্ছু করার নেই। কিনতে গেলেই তো কতগুলো টাকা লাগবে না, 60-70 টাকার নিচে হবেও না, এখন টাকা পয়সাও নেই সেরকম। তারপরে দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই একটা চাদর আমার 3 বছর চলছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো ফাইনালি আমার বিছানা কমপ্লিট হয়ে গেছে। এবার শোকেসের উপর দিয়ে যে পুতুল মুতুল ছিল সব আমি ধুয়ে পরিষ্কার করেছি, শ্যাম্পু সাবান জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে রোদ্দুরে শুকিয়েছি। এবার যেগুলো যেখানে ছিল সব কিছু সেখানে সেখানে সাজাবো। শোকেসটাতেও ধুলো পড়েছিল, আর কালো কালারের শোকেস তো এত নোংরা পড়ে, ধুলোগুলো পুরো দেখা যায়, সাদা হয়ে থাকে। আর ওইখানে দেখো আয়নাতে দেখা যাচ্ছে আমার পাপা খেলা করছে কিন্তু খাটের মধ্যে। এখানে পুতুলগুলো সব সাজিয়ে দিয়েছি, দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো কাজ হলো। বাবা, ঘরের কাজে হাত দিতেই আমার ভয় লাগে। দেখো এখানে কতগুলো পুতুল আছে, এগুলো সব আমার মেয়ের খেলনা, এখন আর খেলে না, এখন একটু বড় হয়ে গেছে। এখানে আমাদের ফ্যামিলি ফটো আছে, ফ্যামিলির প্রত্যেকটা সদস্য আছে। পুচকোগুলো নেই, কারণ পুচকোগুলো তখন হয়নি, শুধু বড় ভাগ্নে আছে। এখানে তোমাদের দাদা ভাই আর আমার বউ ভাতের ছবি। আর এখানে দেখো আমার পুতুল দুটো খেলা করছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.